ভিউয়ার্স, ড্রেসটা কত গর্জিয়াস এবং কত সুন্দর, মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে পাবেন। সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটা দেখেন পেঁয়াজ কালার, ওয়াও।
দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাত্র 2400 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 24 অর্গানজার মধ্যে অল ওভার গ্লাস ওয়ার্ক করা, ডলার বসানো, প্লাস হচ্ছে পার্ল বসানো, নিচে ফ্রেল করা আছে।
মধ্যে হাতা দেখুন, হাতা গর্জিয়াস করে কাজ,
এটা হচ্ছে 1000 টাকায় এই সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার দেখেন ফিয়ার্স, কত সুন্দর সুন্দর কালার। আসসালামু আলাইকুম ফিয়ার্স, পূজার কিন্তু লাস্ট সময়ে, মোটামুটি লাস্ট সময় এখন। সো এই লাস্ট সময়ে কিন্তু আমরা একদম হচ্ছে গর্জিয়াস ড্রেসের উপরে একটা ধামাকা অফার দিব। দেখতে পাচ্ছেন মার্কেটে চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে এই পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে আপনারা বুটিক্স কুইন থেকে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই অফারটা অবিশ্বাস্য অফার থাকবে আজকে বুটিক্স কুইন থেকে।
অবিশ্বাস্য দাম থাকবে, অবিশ্বাস্য দাম।
দেখেন ভিউয়ার্স, সব দেখাবো আজকে গর্জিয়াস ড্রেস একদমই লো প্রাইসে। দেখতে পাচ্ছেন ভিতরের ফুল ইনার করা, কালারটা অনেক বেশি সুন্দর, হাতাটাও ফুল ইনার করা আছে।
হাতও ইনার করা আছে সিল্কের মধ্যে,
আচ্ছা, পাজামাটা স্যান্টন সিল্কের মধ্যে, এটা দেখেন খুব সুন্দর এবং নিখুঁত কাজ করা, দেখতে পাচ্ছেন।
মাত্র 2000 টাকা পড়বে প্রাইস।
অনলি 2000 টাকায় এই সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছে, অনলি 2000 টাকা।
টাকা প্রাইস পড়বে,
আচ্ছা, এখন আমরা পরপর তিনটা ডিজাইন দেখাবো এবং এই প্রত্যেকটারই প্রাইস 2000 করে হবে ডিজাইনগুলোর। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পাজামার নিচে, আপনার পাজামার নিচে কাজ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
মাত্র 2000 টাকা দাম।
প্রাইস হবে 2000 টাকা। এটা দেখেন
দেখানোর আগে প্রাইস।
পুরো বডিটা দেখেন ভিউয়ার্স, পুরোটা বডি গর্জিয়াস এবং নিখুঁত কাজ, গর্জিয়াসের সাথে সাথে নিখুঁত কাজ। শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে পাজামাটা, পাজামার নিচে কাজ এবং দোপাট্টাটা দেখেন ফুল আপনার হচ্ছে সুতোর কাজ করা।
দোপাট্টাটা দেখুন, খুবই গর্জিয়াস,
এটার আরেকটা কালার এবং এই কালারটাও অনেক বেশি চমৎকার। প্রাইস ছিল 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এখন দেখাবো ভাইয়াদের সবচেয়ে ডিমান্ডিং ভাইরাল ডিজাইন দেখাবো।
এই যে অর্গানজার মধ্যে
এই যে দেখেন অর্গানজার মধ্যে অল ওভার গ্লাস ওয়ার্ক করা, ডলার বসানো, প্লাস হচ্ছে পার্ল বসানো, নিচে ফ্রেল করা আছে।
হাতা দেখুন, হাতা গর্জিয়াস করে কাজ।
এটা হচ্ছে হাতাটা।
দেখাবো সালোয়ার ওড়না, আপনার বডি কাপড় সেম টু সেম কাপড় হবে,
আচ্ছা আচ্ছা, পাজামা, বডি এবং ওড়না সব সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাক।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
এটা দেখেন, এটাও হচ্ছে আপনার ওড়নাটা, র্যাফেল করা ওড়নাটা, ঠিক আছে। এটার কালার দেখেন লেমন কালার, এটা দেখেন সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটা দেখেন পেঁয়াজ কালার, ওয়াও।
দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাত্র 2400 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 2400 টাকা।
এবং ব্যাক সাইডে প্যানেলের কাজ আছে কিন্তু।
ভিউয়ার্স দেখেন হোয়াইটের মধ্যে সোভার একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা ড্রেস দেখ। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা। এটার কালার দুইটা হবে, ঠিক আছে। এটার কালার দুইটা হবে, 2450 টাকা হচ্ছে প্রাইস।
2450।
এটা দেখেন ভিউয়ার্স, ড্রেসটা কত গর্জিয়াস এবং কত সুন্দর, মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে পাবেন।
খুব সুন্দর কাজ করে।
পাজামাটা দেখেন কি সুন্দর, সেম বডির ফ্যাব্রিক্সে ভিতরে ইনার করা, আর ওড়নাটাও কিন্তু কাজ দেখতে পাচ্ছেন,
হচ্ছে ওড়নাটা, তিনটা কালার, পেঁয়াজ colour, magenta colour আর পেঁয়াজ কালার।
magenta colour, পেঁয়াজ কালার। আর খুলেছি আমরা আপনার হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
মাস্টার্ড ইয়েলো।
এই যে দেখেন, প্রাইস থাকছে এই ড্রেসটার 2550 টাকা অনলি।
2550।
এটা দেখেন সুন্দর একটা কলিজা কালারের মধ্যে, নিচে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা, পুরোটাই ছিটানো স্টোন ওয়ার্ক করা। আর এখানে দেখেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন পাজামার নিচে এভাবে কাজ করা।
আর ওড়নাটা থাকছে সাইড ডক করা থাকছে।
এই দেখেন ওড়নাটা দেখেন সুন্দর একটা স্লিম ওড়না এসছে, পার্টি ওয়্যার ড্রেস যেহেতু।
কালার আছে চারটা কালার।
কালার আছে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এটা দেখেন একটা সুন্দর একটা বেস টাইপের একটা কালার।
এটা হচ্ছে পিজি পেঁয়াজ।
প্রাইস থাকছে এটার 2550 টাকা।
2550।
এই ড্রেসটা দেখেন, এটা নিচের অংশটা দেখেন, এখানে আপনার হচ্ছে ডলার ওয়ার্ক করা।
ব্যাক সাইড অনেক চওড়া করে কাজ।
আচ্ছা, ব্যাক সাইডেও চড়া করে কাজ। হাতাটা দেখেন, এই যে ব্যাক সাইডের কাজ হচ্ছে এটা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা পার্পেল কালার। এই জায়গায় গ্লাস ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সে এসছে, ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকছে।
অন্যটা
ওকে,
কালার আছে বেশ কয়টা কালার,
কালার আছে এই যে দেখেন মিষ্টি কালার, আচ্ছা গ্রিন কালার, এটা দেখেন মাস্টার্ড কালার, এটা আরেকটা ম্যাজেন্ডা হবে, ঠিক আছে।
মিষ্টি কালার, আরেকটা ম্যাজেন্টা কালার আছে, ওটা মেসেজ করলে আমরা বলে দিব।
টোটাল 5টা কালার হবে, আপনার ফোনে যোগাযোগ করলে দেখিয়ে দিবে। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা।
2600 টাকা দাম।
ওকে, এই ড্রেসটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এই যে বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ থাক, ব্যাক সাইডের প্যানেলেও চওড়া কাজ আছে।
সালোয়ার নিচে কাজ করা কাজ আছে।
এই যে দেখেন কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে।
এটা হচ্ছে দুপাট্টা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। এটার আরেকটা চমৎকার কালার আছে দেখেন, paste colour. Okay, paste colour, price হচ্ছে 2400 টাকা।
2500, সরি 2400 টাকা। ঝাড়খান্ড পাথর।
জারকান স্টোনের মধ্যে কালারটা খুব সুন্দর একটা কালার, নিচের অংশটা দেখেন। ওকে, ঠিক আছে, এটা পুরোটা স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে।
এটা শিফন জর্জেটের মধ্যে ডিজাইনটা।
এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ থাক। দেখেন ওড়নাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কালার আছে এটার স্কাই কালার, এটা হচ্ছে জাম কালার।
কালার আছে স্কাই কালার, জাম কালার।
প্রাইস হচ্ছে 2600 টাকা, অল ওভার স্টোন ওয়ার্ক।
এটা প্রাইস পড়বে 2600 টাকা।
এটা দেখেন টোটাল ড্রেসটা দেখেন, এখানে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, পিওর জর্জেটের মধ্যে এরকম মাল্টি সুতোর কাজ করা থাকছে।
পিওর জর্জেটের মধ্যে এটা।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। ওকে, এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচেও কিন্তু সুন্দর করে কাজ করা।
চলো,
এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা। ওকে, এটার দুইটা কালার হবে, দারুণ একটা পিঙ্ক কালার আছে।
2500 টাকা পড়বে প্রায়।
2500 টাকা হচ্ছে এটার প্রাইস। অনেক আপুরা আছেন যারা ব্ল্যাক অনেক বেশি পছন্দ করেন এবং ব্ল্যাকের মধ্যে পার্টি ওয়্যার খোঁজেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এখানে আপনার হচ্ছে সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, আপনার হচ্ছে জরি সুতোর কাজ করা আছে, মাল্টি সুতোর কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার পাজামাটা।
চলো,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এরকম সাইডে সুন্দর করে কাজ করা।
মাত্র
এটার আরো কালার আছে, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালার। এটার প্রাইস হবে অনলি 2300 টাকা।
2300 টাকা।
এটা দেখেন, অনেক সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের ড্রেস। দেখেন এই যে কাজটা দেখেন, একেবারে ইউনিক লাগছে কিন্তু কাজটা, ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ আছে।
এটার হাতায় কাজ আছে, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও কাজ হবে। এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এরকম সুন্দর করে কাজ করা। কালার আছে এটার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আচ্ছা, paste colour, golden colour, ash colour, চারটা কালারই সুন্দর। দাম হচ্ছে 2600 টাকা।
2600 টাকা পড়বে এটা প্রাইস।
ফেরস এটা দেখেন, একদম সাদা বাহার, সুন্দর। এখানে নিচে র্যাফেল করা আছে, অল ওভার বডিতে দেখেন সিকোয়েন্স এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা অল ওভার বডিতে। ক্র্যাপ শিফনের মধ্যে হাতায়ও কাজ আছে ড্রেস।
আপনার কাজ
এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন।
টাকা
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
পড়বে এটার দাম।
এটার প্রাইস হবে 2400 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালাম।